Parveen Babi ছিলেন 1970 এবং 1980 এর দশকের বলিউডের সবচেয়ে আইকনিক এবং গ্ল্যামারাস অভিনেত্রীদের একজন। তার সৌন্দর্য, কমনীয়তা এবং সাহসী পশ্চিমা শৈলীর জন্য পরিচিত। তিনি ভারতীয় চলচ্চিত্রে নারীদের ঐতিহ্যগত চিত্রায়ন থেকে দূরে গিয়ে স্বাধীনতা এবং আধুনিকতার প্রতীক হয়ে ওঠেন। যাই হোক, তার জীবন সংগ্রাম এবং অশান্তি দ্বারা চিহ্নিত ছিল এবং তিনি তার ফিল্ম কেরিয়ারের মতো তার ট্র্যাজিক জীবনের গল্পের জন্য বিখ্যাত হয়েছিলেন। জীবন এবং কর্মজীবনের শুরু। Parveen Babi 4 এপ্রিল, 1949 সালে গুজরাটের জুনাগড়ে একটি সচ্ছল মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। তিনি আহমেদাবাদের সেন্ট জেভিয়ার্স কলেজে তার শিক্ষা শেষ করেন। তার ফিল্ম ক্যারিয়ার কিছুটা আকস্মিকভাবে শুরু হয়েছিল যখন তাকে চলচ্চিত্র নির্মাতা বি.আর. ইশারা, যিনি তাকে চরিত্রে কাস্ট করেছেন। যদিও ছবিটি বড় প্রভাব ফেলতে পারেনি, তার অত্যাশ্চর্য চেহারা এবং ক্যারিশম্যাটিক উপস্থিতি বলিউডের দৃষ্টি আকর্ষণ করেছিল। মানসিক স্বাস্থ্যের সাথে লড়াই। 1970-এর দশকের শেষের দিকে এবং 1980-এর দশকের গোড়ার দিকে Parveen মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির লক্ষণ দেখাতে শুরু করে, যা পরে সিজোফ্রেনিয়া বা প্যারানয়েড সাইকোসিস হিসাবে চিহ্নিত করা হয়েছে। তিনি কথিতভাবে অনুভব করেছিলেন যে লোকেরা তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে এবং এমনকি তিনি বিশ্বাস করেছিলেন যে তাকে শক্তিশালী শক্তি দ্বারা অনুসরণ করা হচ্ছে। এটি বন্ধু, সহকর্মী এবং প্রিয়জনদের সাথে তার সম্পর্ককে প্রভাবিত করে এবং অবশেষে তিনি জনজীবন থেকে সরে আসেন। 1983 সালে Parveen বলিউড থেকে নিখোঁজ হন এবং মার্কিন যুক্তরাষ্ট্রে চলে যান। গুজব এবং জল্পনা ছড়িয়ে পড়ে। তিনি একটি ব্যাপকভাবে বিচ্ছিন্ন জীবন যাপন করেছিলেন। তার মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির জন্য চিকিৎসা পেয়েছিলেন বলে জানা গেছে। তিনি মাঝে মাঝে মিডিয়াতে পুনরুত্থিত হন, প্রায়শই একটি ষড়যন্ত্রের দ্বারা লক্ষ্যবস্তু হওয়ার মর্মান্তিক দাবি করেন এবং এমনকি তিনি কিছু বিশিষ্ট ব্যক্তিত্বকে তার ক্ষতি করার চেষ্টা করার জন্য অভিযুক্ত করেছিলেন। যাই হোক, এই দাবিগুলি মূলত খারিজ করা হয়েছিল এবং তিনি একটি বিতর্কিত এবং দুঃখজনক ব্যক্তিত্ব ছিলেন। পরবর্তী বছর এবং অতিবাহিত। Parveen 1990 এর দশকের শেষের দিকে ভারতে ফিরে আসেন, মুম্বাইতে আপেক্ষিক নির্জনতায় বসবাস করেন। তিনি মূলত ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে দূরে ছিলেন এবং একটি বিচ্ছিন্ন জীবনধারা বজায় রেখেছিলেন। তার মানসিক স্বাস্থ্য একটি উদ্বেগের বিষয় ছিল এবং তাকে মাঝে মাঝে বিবৃতি দিতে বা পাবলিক ইভেন্টে যোগ দিতে দেখা যায়, দুর্বল এবং দূরবর্তী দেখা। Parveen বাবিকে তার মুম্বাই অ্যাপার্টমেন্টে 20 জানুয়ারি 2005-এ মৃত অবস্থায় পাওয়া যায়। ডায়াবেটিস সংক্রান্ত জটিলতার কারণে কয়েকদিন আগে তিনি মারা গিয়েছিলেন বলে জানা গেছে। তার মৃত্যু গ্ল্যামার, একাকিত্ব এবং রহস্যে ভরা জীবনের সমাপ্তি চিহ্নিত করেছে। তার সংগ্রাম সত্ত্বেও Parveen Babi ভারতীয় সিনেমার একজন কিংবদন্তি ব্যক্তিত্ব হিসেবে রয়ে গেছেন, তার অবিস্মরণীয় ভূমিকার জন্য এবং পর্দায় নারীদের কিভাবে চিত্রিত করা হয়েছিল তা পরিবর্তন করার জন্য তার অবদানের জন্য স্মরণীয়। তার জীবন মানসিক স্বাস্থ্য সমস্যাগুলির দিকেও মনোযোগ আকর্ষণ করেছিল, যেগুলি সেই সময়ে ভারতে জনসাধারণের ক্ষেত্রে খুব কমই আলোচিত।